আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ।
আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হলে রাজপথে নামার হুঁশিয়ারি ছাত্রদলের। দাবিতে অটল থাকতে পারছে না এনসিপি। সর্বশেষ জানিয়ে দেব বঙ্গোপসাগরে Bangladesh ভারত নৌবাহিনীর যৌথ মহড়া শুরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না হলে রাজপথে নামার হুঁশিয়ারি ছাত্রদলের। নারী নিপীড়ন বন্ধসহ আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না হলে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। সোমবার দুপুরে হাইকোর্টের প্রধান ফটকের সামনে এক মানববন্ধন কর্মসূচিতে সংগঠনটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ডের ব্যাঘাত ঘটে আজ পর্যন্ত কোনো কর্মসূচি দেয়নি, কিন্তু যদি এই ধরনের ঘটনা অব্যাহত থাকে, নারী নিপীড়ন অব্যাহত থাকে এবং সুষ্ঠু বিচার আমরা না পাই, আমরা বলতে চাই অতি শীঘ্রই ছাত্রদল আবারও রাজপথে নামতে বাধ্য হবে। তিনি আরও বলেছেন, আমরা অনুরোধ জানাচ্ছি Bangladesh এ পুরো ছাত্র সমাজের অনুভূতি বোঝার চেষ্টা করুন। মাগুরার সেই শিশুটির দর্শকদের বিচারে অতি দ্রুত সময় নিশ্চিত করেন। দয়া করে আজকে থেকে আরও বেশি সচেষ্ট হন। রাকিবুল ইসলাম রাকিব বলেছেন, ধর্ষণ, নারী নিপীড়নের বিচার অতি দ্রুত সময় নিশ্চিত করেন। অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না করে তাহলে আমরা আপনাদের দিকে আঙ্গুল তুলতে বাধ্য হব। তিনি বলেছেন, যেভাবেই ছিনতাইকারীরা সন্ধ্যা হলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এমনকি ছাত্রদল নেতা কর্মী সহ সাধারণ ছাত্র ছাত্রীরা আক্রান্ত হচ্ছে। আপনারা দেখেছেন নারায়ণগঞ্জে ছাত্রদলের আমাদের ভাই অপুকে ছুরির আঘাতে হত্যা করা হয়েছে। এই ঘটনা দিনের পর দিন বেড়ে চলছে। সেজন্য আমরা স্পষ্টভাবে দাবি করেছি, আপনারা আইন শৃঙ্খলা দ্রুত উন্নতি করুন। আসিয়া সহ বিভিন্ন ধর্ষণ ঘটনায় দ্রুততম সময়ের তদন্ত শেষ করে বিচার সম্পন্ন করুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীদের নিয়ে সহিংসতা তৈরি কর্মকাণ্ডে নিন্দা জানিয়ে সংশ্লিষ্টদের বিচারের আওতায় নিয়ে আসার দাবিও জানান ছাত্রদল সভাপতি। ফ্যাসিস্ট আমলের নারী নিপীড়নের বিচার হয়রানি উল্লেখ করে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেছেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, গত 15.5 বছর নারীর প্রতি যে নির্মমতা অথবা যে গণধর্ষণের ঘটনাগুলো ঘটেছে সেগুলো কিন্তু গণমাধ্যমে খুব ভালো করে প্রচার করা হয়নি। আপনারা দেখেছেন 2018 সালে নোয়াখালী সুবর্ণচরের ধানের শীষে ভোট দেওয়ার কারণে আমার বোন পারুলকে কিভাবে গণধর্ষণ করেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, তার বিচার নিশ্চিত হয়নি।
আমরা ভুলে যাইনি সিলেটে এমসি কলেজ স্বামীকে বেঁধে রেখে ছাত্রলীগের সন্ত্রাসীরা গণধর্ষণ করেছে, তার বিচার এখন নিশ্চিত করা হয়নি। গত 15.5 বছরে যে নারীর প্রতি নিপীড়ন, ধর্ষণ অথবা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যেগুলো এদেশের মানুষের ভুলে যায়নি। তিনি বলেছেন, আমাদের মনে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার পৃথিবীর সবচেয়ে দুর্বল সরকার। দেশের সব মানুষ সমর্থন দেওয়ার পরও তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে পারেনি। Bangladesh এ গত 15.5 বছরে যে বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে, সেজন্য গত 7 থেকে 8 মাসে নারীর প্রতি সহিংসতা ক্রমান্বয়ে বাড়াচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই নারীর প্রতি সহিংসতা ঘটনার বিচার নিশ্চিত করতে হবে। তিনি বলেছেন, মাগুরায় কীভাবে 8 বছরের শিশুকে ধর্ষণ করা হয়েছে, কিন্তু এদেশের কিছু মানুষ নারীদেরকে পোশাক নিয়ে বারবার কথা বলে। আমরা দেখেছি নারীদের পোশাক যদি সমস্যা হতো তাহলে কীভাবে আমার বোন 8 বছরের শিশু ধর্ষণের শিকার হয়, সেটি ছাত্রদলের প্রশ্ন রাখতে চায়। দুই ছাত্র সংগঠনের বিরুদ্ধে অভিযোগ করে নাসির বলেছেন, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে নারীর প্রতি যে সহিংসতা হয়েছে তাতে কিন্তু অভিযুক্তকে পুলিশে গ্রেপ্তার করেছিল, কিন্তু আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি সেই ধর্ষণ বা নারী নিপীড়নকারীকে তদবির করে থানা থেকে তাকে ছাড়িয়ে নিয়েছে। তিনি বলেছেন, আমরা দেখেছি নতুন যে ছাত্র সংগঠন গঠিত হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদের একজন কেন্দ্রীয় নেতা সেই ইতিমধ্যে নারী নির্যাতনকারী হিসাবে দোষী প্রমাণিত হয়েছে, তাকে পর্যন্ত সেই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। স্বাভাবিকভাবে এই সরকারের স্টক হোল্ডার দুই একজন গুপ্ত নেতা এখন নারী নিপীড়নের পক্ষে তদবির করেছে, তাদের বিষয়ে সরকার সতর্ক অবস্থায় গ্রহণ করা উচিত বলে আমরা মনে করেছি। নারায়ণগঞ্জে ছিনতাইকারীদের হাতে নিহত অপূর্ব হত্যাকাণ্ডের বিচারের দাবি জানান ছাত্রদলের সাধারণ সম্পাদক। দেশব্যাপী চলমান নারী ধর্ষণ, নিপীড়ন ও নির্যাতন বিচারহীনতার প্রতিবাদে রাজধানীর হাইকোর্ট এলাকায় মানববন্ধনে এই কেন্দ্রীয় কর্মসূচি করে ছাত্রদল। দুপুর 12টায় হাইকোর্টের মেইন গেটের সামনে এই কর্মসূচি হয়, চলে 2.5 ঘণ্টা। মানববন্ধনে ছাত্রদলের কেন্দ্র ও বিভিন্ন শিক্ষার্থীরা বক্তব্য দেন। দাবিতে অটল থাকতে পারছে না এনসিপি। গণ অভ্যুত্থানের পর জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নানা সময় দাবি দেওয়া নিয়ে মাঠে সরব থেকেছেন অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্র নেতারা। শুরু থেকে রাষ্ট্রপতির অপসারণ, নতুন সংবিধান প্রণয়ন, গণতন্ত্র কাউন্সিলকে প্রশাসক হিসাবে নিয়োগ, জুলাই ঘোষণাপত্র, গণপরিষদ নির্বাচন, সর্বশেষ স্থানীয় সরকার নির্বাচনের দাবি এসেছে। তবে কোনো দাবিতে অটল থাকতে পারেননি ছাত্র নেতারা। শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ ছাড়া নতুন Bangladesh বিনির্মাণের লক্ষ্যে দেওয়া দাবিগুলোর কোনোটাই সফলতার মুখ দেখেনি। সাম্প্রতিক সময়ে একই সঙ্গে সংসদ এবং গণপরিষদ নির্বাচন করার দাবি তুলেছেন সদ্য ঘোষিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির নেতারা। পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়নের দাবিও রয়েছে তাদের। দলটির নেতারা বলেছেন, কোনো দাবি থেকে তারা সরেনি, সব দাবি তাদের রাষ্ট্র প্রকল্প। এখন না হোক আগামীতে তাদের সক্ষমতা তৈরি হলে এসবের বাস্তবায়ন ঘটাবে। গণ পর গত সেপ্টেম্বরে ৮ দফা দাবি নিয়ে জাতীয় নাগরিক কমিটি শহীদ মিনারে আত্মপ্রকাশ করে। দাবির মধ্যে উল্লেখযোগ্য ছিল ছাত্র জনতা হত্যায় জড়িতদের বিচার নিশ্চিত করার লক্ষ্যে প্রয়োজনীয় কর্মসূচি নেওয়া এবং গণপরিষদ গঠন করে গণভোটের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরির জন্য গণ আলোচনার আয়োজন। এরপর অক্টোবরে শহীদ মিনার থেকে আওয়ামী ফ্যাসিবাদকে স্থায়ীভাবে নির্মূল করতে ৫ দফা দাবি ঘোষণা করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। দাবিগুলো হলো ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে স্থায়ী নিষিদ্ধ করা, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে পদচ্যুত করা, এক সপ্তাহের মধ্যে নতুন করে প্রক্লেমেশন অব রিপাবলিক ঘোষণা, শেষ ৩ সংসদ নির্বাচনকে অবৈধ ঘোষণা এবং ওই ৩ নির্বাচনে জয়ীদের সম্পদ বাজেয়াপ্ত করার পাশাপাশি আগামী নির্বাচনে যেন তারা অংশ নিতে না পারে সেই সময় রাষ্ট্রপতিকে অপসারণের দাবিতে ছাত্রনেতা সহ নানা মহল সরব হলেও বিএনপির আপত্তির মুখে নীরব হয়ে যান তারা। তবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়। এসব দাবি থেকে পিছিয়ে আসার ব্যাপারে বড় রাজনৈতিক দলগুলোর বাধাকে দুষছেন এনসিপি নেতারা। এনসিপির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ বলেছেন, আমরা যে দাবিগুলো করেছি তা রাষ্ট্রের পুনর্নির্মাণ এবং পুনঃসংগঠনের স্তম্ভ। কিন্তু দুঃখের সঙ্গে দেখেছি রাষ্ট্রের কর্তা এবং গণ অভ্যুত্থানের অংশীদাররা রাজনৈতিক দলগুলোর বাদ সাধছেন। স্বাভাবিকভাবে তাদের সংগঠনটির সক্ষমতা বেশি, তাই আমরা মুখোমুখি হতে চাচ্ছি না। তিনি বলেছেন, আমরা আমাদের দাবি জানিয়েছি, এটা আমাদের রাজনৈতিক অবস্থান। আমরা আজকে পারিনি, এতে রাজনৈতিক শেষ হয়ে যায়নি। প্রয়োজনীয়তার পরিপ্রেক্ষিতে দাবিগুলো করেছি। এই প্রতিটি দাবি ইতিহাসে লিপিবদ্ধ হচ্ছে। ভবিষ্যতে যখন রাষ্ট্রের সেই শক্তি আমরা অর্জন করতে পারব, তখন সেটা বাস্তবায়ন করব। এদিকে গত ডিসেম্বরে নাগরিক কমিটির থেকে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সমর্থিত যেসব স্বতন্ত্র প্রার্থী জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার পক্ষে ভূমিকা পালন করেছে, তাদের স্থানীয় সরকার অধ্যাদেশ ২০২৪ অনুযায়ী প্রশাসক হিসেবে নিয়োগের দাবি তোলা হয়। কাউন্সিলরদের সঙ্গে তারা সমাবেশ করে পরে এটি নিয়ে সমালোচনা হলে পিছিয়ে আসেন ছাত্রনেতারা। সম্প্রতি নাগরিক কমিটির নেতা মোহাম্মদ এজাজকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ দিয়েছে সরকার। গত ৩১শে ডিসেম্বর জুলাই ঘোষণাপত্রের জন্য ব্যাপক আয়োজন করেছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি। তবে বিএনপির আপত্তিতে সেটি আলোর মুখ দেখেনি। ঘোষণার আগের দিন রাত সরকার থেকে ঘোষণাপত্র দেওয়া হবে বলে জানা হয়। এটি নিয়ে এখন আর কোনো কথা বলতে দেখা যায় না। গত ফেব্রুয়ারিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠকে সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানান ছাত্রনেতারা। সেই দাবিও আড়াল হওয়ার পথে। তবে আলাউদ্দিন মোহাম্মদ বলেছেন, সরকার হুট করে বড় নির্বাচন না করে পাইলটিং করে বিদ্যমান প্রতিষ্ঠানগুলোর সক্ষমতার যাচাই করুক। আমরা চাই জাতীয় নির্বাচনের আগে সরকার যেন অন্তত সিটি কর্পোরেশন নির্বাচন দেয়।